আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে এলাম। তো চলুন কথা না বাড়িয়ে কিছু সংখ্যক ট্রেড করি এবং নতুন কিছু শেখার ট্রাই করি। তো দেখতে পাচ্ছেন মার্কেট স্ট্রংলি আপের দিকে যাচ্ছিল, বাট এখন ডাউনে আসার ট্রাই করতেছে। ওকে, আমি একই সঙ্গে দুটো পেয়ার্সে ট্রেড নিব। এখানে লোয়ারের জন্য নিলাম, এখন এখানে হায়ার জন্য, because এটা একটা লেভেল এবং আমাদের এটা একটা রিভার্সাল সাইন। আর আমরা এখানে যদি খেয়াল করি, এটা হচ্ছে ক্লোজিং মারুবোজু ক্যান্ডেল, যেটা একটা রিভার্সাল সাইন, এবং আমরা দেখতেছি মার্কেট কিন্তু স্ট্রং হচ্ছে সেলার্স, তো যার কারণে আমরা লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। এবং আপনি যদি খেয়াল করেন তাহলে এইখানে দেখতে পারবেন একটা সেলার্স এরিয়া আছে, দেন আমরা এখানে লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। পাশাপাশি অন্য পেয়ার্সগুলো একটু দেখব। ওকে, অনেক বড় বায়ার্স এন্ট্রি। এখানে মার্কেট কন্টিনিউ করার ট্রাই করতেছে এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত ট্রাই করতেছে কন্টিনিউ করার জন্য। ওকে, আমরা এইখান থেকে রিভার্সালের ট্রেড নিব, because এটা হচ্ছে আমাদের একটা রিট্রেসমেন্ট জোন। আগের ট্রেডটা আমাদের লস হয়ে গিয়েছে। তো বাইনারি ট্রেডিংয়ে আপনার লস ভেরি কমন, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি একটা লস যাওয়ার পর আপনার যদি অ্যানালিসিস সঠিকভাবে কাজ না করে, তাহলে কিন্তু আপনি ধীরে ধীরে লসের দিকে ধাবিত হবেন। তো যেটা লস যাবে সেটাকে ইগনোর করতে হবে। অনেকে হয় কি, যেটা একটা লস গেলে দেখা যাচ্ছে ওটা নিয়েই সিরিয়াস হয়ে যায়, যার কারণে কিন্তু পরবর্তী ট্রেডগুলো নিতে আপনার সমস্যা হবে। অলরেডি এখানে বায়ার্স এন্ট্রি। ওকে, এখানে আমরা হায়ারের জন্য ট্রেড নিয়েছি এবং এখানে লোয়ারের জন্য, because আমরা দেখতেছি মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড স্টার্ট। মার্কেট এই লেভেল থেকে এখানে হিট করার পর দেন এখন কিন্তু লোয়ারের দিকে অর্থাৎ ডাউনের দিকে মার্কেট ধাবিত হবে। পাশাপাশি অন্য পেয়ার্সগুলো একটু দেখব। এখানে আমরা হায়ারের জন্য ট্রেড নিব, because আমরা দেখতে পাচ্ছি এখানে বায়ার্সটা কিন্তু খুবই সক্রিয়, মানে বায়ার্সটা বেশি স্ট্রং।
ওকে, আমরা এখানে লোয়ারের জন্য ট্রেড নিব। আমাদের এখানে এটা আমাদের ড্র হয়ে গেছে, যেটাকে এটিএম বলে থাকে। তাই এন্ট্রি পয়েন্ট আমার পারফেক্ট ছিল। ওকে, আমরা সেকেন্ড পেয়ার্স খেয়াল করব। এখান থেকে strong buyers entry, already level break করে ফেলেছে, ফার্স্ট লেভেল ব্রেক করে ফেলেছে, then second level very strong. Okay, যেহেতু লেভেল ফিল আপ করে নাই, যার কারণে আমি কিন্তু কন্টিনিউ ট্রেড নিচ্ছি। যদি এই ক্যান্ডেলের বডিটা লেভেলেই হিট করতো তাহলে কিন্তু আমি রিভার্সালের ট্রেড নিতাম, ঠিক আছে। আর আমাদের ক্যান্ডেল কিন্তু এটা খুবই স্ট্রং ক্যান্ডেল, যার কারণে কিন্তু কন্টিনিউর জন্য ট্রেড নিয়েছি। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। যখন দেখবেন একটা level market candlestick fill up করতেছে না, লেভেল থেকে রিজেকশন নিয়ে অনেকটা পিছনে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে এখানে কিন্তু ক্যান্ডেল আসার পসিবিলিটি সব থেকে বেশি, তখন কিন্তু রিভার্সালের ট্রেড নেওয়া যাবে না। যখন টোটালি ফিল আপ করে ফেলবে তাহলে ট্রেড নেবেন, তাহলে কিন্তু ভালো উইনিং রেশিও চলে আসবে, ঠিক আছে। এই ভুলগুলো করার কারণে কিন্তু দেখা যাচ্ছে নতুন ট্রেডার যারা, তারা কিন্তু এই ভুলগুলো করার কারণে কিন্তু ক্লস করে ফেলে, বা এই বিষয়গুলো না বোঝার কারণে কিন্তু ক্লস করে ফেলে। তাই এই বিষয়গুলোর দিকে ভালোভাবে ফোকাস দিবেন, এই সূক্ষ্ম সূক্ষ্ম যে বিষয়গুলো এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি দেখা যাচ্ছে আপনাদের মানে এই লস হওয়ার পসিবিলিটিটা অনেকটা কমে যাবে, ঠিক আছে। তো এখানে ক্যান্ডেলস্টিকের সাইকোলজির থেকে আপনার নিজের সাইকোলজিটাকে আপনাকে স্ট্রং করতে হবে। সেটা কীরকম দেখা যাচ্ছে, যেমন আমি এখানে ট্রেড করতে আমার কিন্তু একটা লস গেছে, এখন আমি যদি এটার উপরেই পড়ে থাকতাম যে একটা লস কেন গেল, এখন $10 ট্রেড নিছি, এটা লস চলে গেছে, এখন আমাকে $20 ট্রেড নিতে হবে বা $30 ট্রেড নিতে হবে, এই ধরনের যাদের মন মানসিকতা বা যারা এইভাবে ট্রেড করতেছে, যেটাকে মার্টিঙ্গেল বলে থাকে, এভাবে ট্রেড করলে কখনো আপনি ট্রেডিংয়ে সাকসেস হতে পারবেন না। যে আমার এবার $2 ট্রেড লস গেলে আমি $5 ট্রেড নেবো, $5 লস গেলে আমি $12 বা $15 এইভাবে ট্রেড নেবো। এক কথায় যাদের মধ্যে কোনো শৃঙ্খলা নাই তারা কিন্তু ট্রেডিংয়ে সাকসেস হতে পারবে না। তাই ট্রেডিংয়ে সাকসেস হতে গেলে আপনাকে শৃঙ্খল মানে নিয়ে আসতে হবে।
সেটা দুই দিকে, একটা হচ্ছে এই ট্রেডিংয়ের ক্ষেত্রে এবং আরেকটা হচ্ছে প্রফিটের দিকে। তো প্রফিট নিয়ে বা প্রফিট একটা মানি ম্যানেজমেন্ট নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, আমাদের আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন মানি ম্যানেজমেন্টটা, বা প্লে লিস্ট চেক করলে পেয়ে যাবেন। তো মানি ম্যানেজমেন্টের উপর আমি আরও একটা ভিডিও দিব, যে মানি ম্যানেজমেন্টটা আমি নিজে ফলো করি। তো ব্যাপারটা হচ্ছে আমি তারপর সিম্পলি বলি যে প্রতিদিন একটা প্রফিট টার্গেট করবেন, প্রতিদিন একটা মিনিমাম প্রফিট টার্গেট করবেন। ধরেন যে আপনি $10 প্রফিট টার্গেট করলেন, আজকে $10 হলে আপনি ট্রেড করবেন না, এটা অ্যাজ এ বিগিনার অবস্থা। আপনি যদি একজন বিগিনার হন যে শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি $10 ডিপোজিট করলে একদিনে $100 করার চেষ্টা করবেন না, এটা আপনি পারবেন, অবশ্যই এটা পসিবল। তবে যখন আপনি ভালো পর্যায়ে একজন ট্রেডার হবেন সেক্ষেত্রে পসিবল, কিন্তু বিগিনার অবস্থায় আপনি দেখা যাচ্ছে এই বিষয়গুলো যদি না জানেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে ট্রেডিংয়ে সাকসেস হতে পারবেন না। তাই নতুন অবস্থায় আপনি যেটা করবেন, আপনার ডিপোজিট ধরলাম $50, তখন আপনি যেটা করবেন যে আপনি $10 প্রফিট হলে আর ট্রেড করবেন না। তো আপনি চিন্তা করে দেখেন $10 প্রফিট করে যদি আপনি ট্রেড করা বন্ধ করে দেন, প্রতিদিন $10 করে করেন, এটা কিন্তু আপনি $50 দিয়ে অনায়াসে $10 প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেকেই আছে যারা হয়তো বা $20 দিয়ে দেখা যাচ্ছে $200 পর্যন্তও করছিল একদিন করে, বা তারও বেশিও করতে পারে, করে দেখা যাচ্ছে ধরে রাখতে পারেনি, লস করে ফেলছে। তো এইভাবে করলে কিন্তু ধরে রাখতে পারবেন না। হয়তো আপনি $100 দিয়ে $1000 পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু ধরে রাখতে পারেননি, কারণ এটা শৃঙ্খলার মধ্যে পড়ে না। শৃঙ্খলাটা হচ্ছে এটাই যে আপনি $50 ডিপোজিট করছেন, ডেইলি ধরলাম $10 করে প্রফিট করতেছেন, তাহলে দেখেন আপনি 30 দিনের প্রফিটে দাঁড়াচ্ছে কত, $300, যা বাংলাদেশি টাকা কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানে ব্যালেন্স, ঠিক আছে? তো এইভাবে চিন্তা করতে হবে, আমি যদি $20 প্রফিট করি আজকে, তাহলে 30 দিনের প্রফিটে আমার কত আসতেছে, $600 আসতেছে, বা $600 নাও ধরলাম, তার কমও আসতেছে, $500 লাইক এরকম আসতেছে। তো এটা কিন্তু হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট। কিন্তু আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনারা একদিনে একদম রাতারাতি বড়লোক হওয়ার চেষ্টা করেন। এই জিনিসটার কারণেই কিন্তু নতুন ট্রেডার যারা আর কি ট্রেডিংয়ে আসে তারা কিন্তু এই জিনিসটা জন্যই কিন্তু দেখা যাচ্ছে লস করে, অর্থাৎ লোভ সামলাতে পারে না, ঠিক আছে? আপনারা এই থিংটা থেকে বের হয়ে আসেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি ট্রেডিংয়ে সাকসেস হবেন, সেটা যে কোনো ট্রেডিং প্ল্যাটফর্ম হোক। তাই আপনাদের যেটা করতে হবে, শৃঙ্খলা ট্রেড করতে হবে শৃঙ্খলভাবে। যেমন ট্রেড অ্যামাউন্ট যেটা আপনি $5 ট্রেড করতেছেন, আপনি $5 ট্রেড করে যান, এমন বাড়ারও দরকার নেই, কমারও দরকার নেই, ঠিক আছে? আপনি তারপর দেখা যাচ্ছে যে $10 করতেছেন, $10 করে যান, আপনি $1 করতেছেন, $1 করে যান। কিন্তু $1 ট্রেড করতে করতে আপনি হুট করে ওভার কনফিডেন্স চলে আসে, তখন দেখা গেল কি যে আপনি $1-এর জায়গায় আপনি $10 ট্রেড করে ফেলেন। তখন দেখা যাচ্ছে আপনার যেহেতু ডিপোজিট ক্যাপাসিটি কম, তো $10টা যদি আপনি লস করে ফেলেন, ওই $10 ট্রেড করে মানে উইন করাও দেখা যাচ্ছে আপনার জন্য ক্ষতিকর, এবং লস করা তো আরও ক্ষতিকর। লস করলেই তো আপনি আর ব্যাকআপ দিতে পারবেন না, যেহেতু আপনি ডিপোজিট করবেন। আপনি যদি ওই $10টা উইন করেন, তখন দেখা যাবে আপনার মধ্যে যেটা সৃষ্টি হবে যে আপনি পরবর্তীতে আরও বেশি অ্যামাউন্টে ট্রেড দেওয়ার চেষ্টা করবেন। ধরেন আপনি $10 ট্রেড নিচ্ছেন, আপনার অ্যাকাউন্টে ধরেন $20 আশেপাশে ছিল, এখন 80% প্রফিট দিলাম, বললাম $18 হয়ে, সরি $28 হয়ে গেল। তো $28 যখন হবে তখন কিন্তু আপনার ওই থিংটাই কাজ করবে যে এর আগেও তো একটা বড় ট্রেড নিয়ে উইন করলাম, তো এখন একটা $20 ট্রেড নিয়ে দেখি কী অবস্থা। তো $20 যখন ট্রেড নেবেন তখন ওই ট্রেডটা যদি মানে কোনো কারণে লস যায় তখন কিন্তু আর আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন না, তখন এই রাগে বাকি যে $8 আছে এটাও কিন্তু আপনি ট্রেড করে শেষ করে ফেলবেন। এইভাবে কিন্তু নতুন ট্রেডাররা অ্যাকাউন্ট জিরো করে ফেলে। তো এই বিষয়গুলো থেকে বের হয়ে আসতে হবে, আপনাকে শৃঙ্খল হতে হবে, তাহলে অবশ্যই অবশ্যই ট্রেডিংয়ে সাকসেস হবেন। তো ঠিক আছে, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।